উদ্বোধনের কয়েক মাসের মধ্যেই ধস খড়গপুরের বালেশ্বর ষোলো নম্বর জাতীয় সড়কে বায়ুসেনার আপাতকালীন রানওয়েতে। এই দুর্ঘটনায় আতঙ্কিত এলাকার মানুষ সহ যাত্রীরা। জানা গেছে, চলতি বছরের এগারোই মার্চ বেলদা থানার পক্তাপোল থেকে শ্যামপুরা পর্যন্ত উদ্বোধন হয় এই রানওয়ের। স্থানীয়দের অভিযোগ, নিম্নমানের কাজের ফলে উদ্বোধনের কিছুদিনের মধ্যে বেশ কিছু জায়গায় ধস নামার পাশাপাশি দেখা যায় ফাট। এমন পরিস্থিতিতে এলাকাবাসীর দাবি, যাতে দ্রুত জাতীয় সড়ক রাস্তাটি পুনর্নির্মাণ করা হয়।
মানে নিচটা ইয়ে না না এইখানটা তোমার টিনের দেওয়াল বলে রয়েছে, মাটির দেওয়াল হলে।
ছিল আপনাদের এলাকায় কি করতে এসেছিল?
আমাদের এলাকায় এসে যারা বানে ভেসে গেছে, ঘর দুয়ার ভেঙে গেছে, সমস্ত ফসল নষ্ট হয়ে গেছে, সেগুলো দেখতে এসছে।
কারা?
ডিএম স্যার এসছে, ওসি এসছে, এসপি ওরা সবাই, ম্যাডাম ওরা সবাই এসছে।
কি দেখে গেল, কি বললো?
দেখে গেল, আশ্বাস দিয়ে গেল, সব কিছু দেখে দেখে গেল, বললো আমরা আছি, যা আধার কার্ড এগুলো দিতে বলেছে, যার যার ঘর ভেঙেছে ওগুলো দেখলো, যার জমি জামা ফসল অনেক হয়েছে, একশো ভাগে প্রায় হয়েই গেছে, কিছুই নেই।
কতটা ক্ষয়ক্ষতি রয়েছে এলাকায়? কি তাদের কথা আপনারা সন্তুষ্ট?
সন্তুষ্ট হয়েছি। এবার ওনারা যদি দেয় তাহলে আরও বেশি খুশি হব।
না, দেখলাম যে ডিএমএসপি সাহেবকে ঘিরে ধরে আপনারা ক্ষোভ দেখাচ্ছিলেন, এটা কেন?
হ্যাঁ, সব দেখানো নয়, মানে সবাই বলেছে সব জায়গায় দেখতে হয়, স্যাররা যখন এসে সবাই সব জায়গায় দেখতে হয়।
কেন কোনো জায়গায় বঞ্চিত হয়েছে?
যেমন সুমিতি বানাটা হয়েছে, এদিকে উত্তর নিত্যানন্দ সুমিতি বানার এই পারে, বান্দের এই পারে তিরিশটা ঘর আছে, এগুলো একটু দেখতে হয়, সবাই দেখে দেখতে হয়।
মানে এইগুলো এই জায়গায় আসেনি?
না, এখানে আসেনি, সুমিতি বানাটা গিয়েছে, আমাদের এদিকটা আসেনি। স্যার বললো যে গাড়িতে করে আমরা দেখে নিয়েছি, আমরা বলেছি যে আপনারা আসুন একটু দেখুন, হেঁটে দেখুন, যে বাচ্চা কাচ্চাগুলো ওই যে না খাওয়া তিন দিন ধরে দুধ পাচ্ছে না, এদেরকে দেখুন, এখনও ঘরে ঢুকতে পারছি না, আজকে দুদিন তিন দিন হয়ে গেল ঘরে যেতে পারছি না, এই পার্টি অফিসে পড়ে আছি বাঁধের এখানে। সেজন্য বলেছি স্যারদের যে আপনারা দেখুন একটু কষ্ট করে। স্যাররা বললো আমরা তো গাড়িতে দেখেছি।
আপনাদের আপনাদের কথা বলার পর দেখলো?
না, দেখেনি। এসি ওসি সাহেব না কি বলেছে যে আমরা রাত আটটা হলো আপনাদের ওদিকে যাবো, ওটাই বলেছে।
আপনারা জানেন গত দুদিন ধরে যে ডিবিসি থেকে যে বেশি পরিমাণ জল যে ছাড়া হচ্ছে, তাতে বাঁকুড়া জেলাতেও ছটা ব্লক প্লাবিত হয়েছে, এফেক্টেড হয়েছে। তাতে আমাদের ছটা ব্লকের মধ্যে আজকে আমরা সোনামুখী ব্লকে রাধামোহনপুর গ্রাম পঞ্চায়েতে উত্তর নিত্যানন্দপুর এলাকা, সমিতি মানা বলে যে এলাকা জানা যায়, সেই জায়গাতে একবার আমরা ভিজিট করতে চাইছিলাম, পরিদর্শন করে দেখতে চাইছিলাম। আর এখানে এসে আমরা দেখছি অনেকটা ক্ষয়ক্ষতি হয়েছে, এখানে জল অনেকটা বাড়িতে ঢুকে গিয়েছিল আর চাষ জমিতে ঢুকে গিয়েছিল, সেটা দেখলাম। আর বাড়িও অনেকটা ভেঙে গিয়েছে, সেটাও আমরা অলরেডি রিপোর্টিং শুরু করেছি, যাতে করে আমরা লোকের পাশে থাকতে পারি। পশ্চিমবঙ্গ সরকার থেকে আমরা লোকের পাশে থেকে রিলিফ দেওয়া থেকে শুরু করে রিলিফ সব এনশিওর করার জন্য আমরা আজকে এসপি সাহেব, আমাদের বাকি অফিসাররা, জনপ্রতিনিধি সবাইকে নিয়ে এসেছি। এখানে যে ঘুরে আমরা দেখলাম অনেকটা ভয়াবহ অবস্থা, যাদের বাড়ি ভেঙে গেছে বা বাড়ি থেকে বাড়ির নিচে থেকে মাটি চলে গিয়েছে সেরকম অবস্থা, রাস্তা কাট অফ হয়ে গিয়েছে, আমরাও মানে হেঁটে নেমে এলাম। তো এটা দেখছি আমরা রাস্তারও পরিষ্কার করার, ঠিক করার ব্যবস্থা নেব। আর যে বাঁধের একটা প্রপোজাল আমরা অলরেডি ইরিগেশনকে বলেছি, সেটাও আমরা টেক আপ করে যাতে করে এখানে আর যদি এরকম জল এলে গ্রামে না ঢুকে সেটার একটা ব্যবস্থা নেওয়া যায়, সেটাই চেষ্টা করছি আমরা। এর মধ্যেই আমরা অলরেডি এগ্রিকালচার মানে চাষ জমি যে ক্ষতিগুলো হয়েছে, পশ্চিমবঙ্গে যে বাংলা শস্য বীমা যোজনাতে যারা এলিজিবল আছে তাদের জন্য আমরা সার্ভে করতে বলেছি। ডিস্ট্রিক্ট লেভেলে বিভিন্ন টিম লাইন ডিপার্টমেন্টকে দিয়ে শুরু করেছি, যাতে করে আমরা অ্যাসেসমেন্ট করতে পারি ক্ষয়ক্ষতি কত হয়েছে আর কি আমরা ক্ষতিপূরণ দিতে পারি। বাড়ি যতগুলো ভেঙে গিয়েছে বা ফুললি বা পার্শিয়ালি সেটার অলরেডি আমাদের সার্ভে শুরু হয়ে গিয়েছে। আমরা সেটাও ইমিডিয়েটলি ডিজাস্টার ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে পাঠিয়ে আমরা ক্ষতিপূরণ দিতে পারি, সেটাও এক্সপেডাইট করব।
কৃষকরা রয়েছে যাদের পর্চা নেই, তারা কিভাবে আওতায় আসবে?
আমরা সেটাই স্টেটকে অলরেডি জানিয়ে দিয়েছি, এখানে একটা সমস্যা যে হচ্ছে পর্চা নেই, এই বাংলা শস্য বীমা যোজনা ওরা বেনিফিট পাচ্ছে না বলে আমরা জানিয়ে দিয়েছি। একটা ওয়ে আউট বার করার চেষ্টা চলছে যাতে করে যারা আসল চাষিরা আছে, চাষ করছে, তাদের বেনিফিটটা পাবে।
আহ, দেখুন, আমরা সমিতিমানা গ্রামে এসেছিলাম। ডিএম সাহেব ছিলেন, ওনার পুরো অফিসার আছেন, আহ, সব টিম এখানে আছেন, জেলা পরিষদ মেম্বার কর্মাধ্যক্ষ এখানে আছেন। আহ, গ্রামের অবস্থা আমরা দেখলাম, দামোদর নদী যা জল আহ, এসেছিল ডিভিসি থেকে ছাড়া, তো কয়েকটা জায়গায় আহ, বাঁধ ভেঙে গেছে, কয়েকটা জায়গায় ওভারফ্লো হয়ে জলে গ্রামে ঢুকে গেছে। তো মানুষের অনেক বাড়িগুলো ক্ষতি হয়েছে, একটা বাড়ি পুরোপুরি ভেঙে গেছে গ্রামে দেখতে পাচ্ছি আমরা। এই যে এখানে দাঁড়িয়ে আছি, এখানে একটা বা- আহ, বাড়ি আহ, নিচে থেকে মাটি সরে গেছে। লোকের ক্ষতি তো নিশ্চয়ই হয়েছে, অনেকই হয়েছে। তো আমরা ওদের পাশে আছি। ওখানকার লোকের কিছু কিছু কথা আমরা শুনলাম, রাস্তা নিয়ে সমস্যা আছে, আহ, ওখানে গার্ড ওয়াল করে রাস্তাটা ঠিক করে দেওয়ার কথা একটা ওনারা বলেছেন। বাকি আমাদের তরফ থেকে আমরা এগুলো নোট করেছি, আশা করছি তাড়াতাড়ি আমরা এটা সুস্থ- আহ, সুস্থভাবে এর সমাধান করে দেবো। এই ধরনের সমস্যা মাঝে মধ্যে হয়, বছরে একবার করে যখন ডিভিসি জল ছাড়ে গ্রামে ঢুকে। এর পার্মানেন্ট সলিউশন কিছু পারফেক্ট সলিউশন নেই, কিন্তু পুলিশের তরফ থেকে, স্থানীয় প্রশাসনের তরফ থেকে রিলিফ রেস্কিউ এফর্ট যা করা আছে সেটা করি, শেল্টার হোমে পৌঁছানো হয়। তো আহ, এখানেও শেল্টার হোম ছিল, লোকে শিফটও করা হয়েছে। সামনে নদীর ওই পারে মানাচর বলে একটা পুরো আহ, চর এলাকা আছে, সেখান থেকে লোকে শিফট করা হয়েছে, আবার লোক চলে এসেছে। এদের তাড়াতাড়ি জীবন নর্মাল করে দেওয়ার জন্য আমাদের তরফ থেকে যা যা করে নিয়ে আমরা করব।
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, nine eight three one four seven eight seven nine five.